বিধায়ক তথা ত্রিপুরা সরকারের প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাসের উদ্যোগে কিছুদিন আগে ফটিকরায় দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের ময়দানে অনুষ্ঠিত হয়েছিল ফটিকরায়ের ঐতিহ্যবাহী মিলন মেলা। এবার মিলন মেলা শেষ হতে না হতে বিধায়কের উদ্যোগে আয়োজিত হতে যাচ্ছে আগামী 2রা March day night cricket tournament. আজ সাংবাদিক সম্মেলনে এমনটাই জানানো হয়। এই টুর্নামেন্টে সকল ক্রিকেট খেলোয়াড়দের নাম নথিভুক্ত করার জন্য জানানো হয়। টিমের নাম নথিভুক্ত করার শেষ তারিখ আগামী 28শে ফেব্রুয়ারি। এই টুর্নামেন্টের প্রথম পুরস্কার হিসেবে থাকবে 1 লক্ষ টাকা, সঙ্গে সুবিশাল ট্রফি। টুর্নামেন্টের দ্বিতীয় পুরস্কার 50,000 টাকা এবং টুর্নামেন্টে যে খেলোয়াড় man of the match হবে তাকে নগদ 15,000 টাকার সঙ্গে সুবিশাল ট্রফি তুলে দেওয়া হবে এবং খেলার ফাইনাল ম্যাচে যে খেলোয়াড় man of the match হবে তার হাতে নগদ 5,000 টাকার সঙ্গে সুবিশাল ট্রফি তুলে দেওয়া হবে। আজকের সাংবাদিক সম্মেলনে এমনটাই জানান মন্ত্রী।
নমস্কার, আপনাদের অত্যন্ত আনন্দের সহিত জানাচ্ছি, ফটিকরায় দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের মাঠে এই প্রথমবার day night 7-a-side Fatikroy Cricket Premier League 2025 শুরু হতে যাচ্ছে আগামী 2 মার্চ 2025 ইংরাজি থেকে। আমাদের এর আগেও আমরা ফটিকরায় এই স্কুল মাঠে ডে টুর্নামেন্ট আমরা করেছি এবং অত্যন্ত বড় মাপের টুর্নামেন্ট আমরা করেছি। এই বছর বিশেষ করে আমাদের এই মাঠের মধ্যে সবসময় যারা খেলাধুলা করেন এবং ক্রিকেটের প্রতি যাদের আগ্রহ বেশি, তারা অনেকেই আমার কাছে দাবি রেখেছেন যে তারা night cricket tournament ছাড়তে চায়। সে অনুযায়ী আমরা সবাই মিলে সিদ্ধান্ত নিয়েছি এবং ওনারা আমাকেও সাথে রেখেছেন এই ক্রিকেট টুর্নামেন্ট কমিটির সাথে। তো আমি আপনাদেরকে আনন্দের সহিত জানাচ্ছি যে প্রথমবার ফটিকরায় দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের মাঠে Fatikroy Cricket Premier League 2025 season 1 আমরা শুরু করতে যাচ্ছি আগামী 2 মার্চ 2025। এই খেলার বিশেষ যেটা বিষয় রয়েছে সেটা হচ্ছে এটা 7 ওভারের খেলা হবে। সর্বোচ্চ সাতজন খেলোয়াড় এই খেলায় অংশগ্রহণ করতে পারবেন। আমরা সিদ্ধান্ত নিয়েছি এই খেলার এন্ট্রি ফিস হিসাবে 5,000 টাকা এন্ট্রি ফিস হবে এবং এই Fatikroy Cricket Premier League season 1 2025 তার চ্যাম্পিয়ন যারা হবেন, অর্থাৎ ফাইনাল ম্যাচ যারা জিতবেন, তাদের পুরস্কার বাবদ আমরা সিদ্ধান্ত নিয়েছি নগদ 1 লাখ টাকা এবং সাথে চ্যাম্পিয়ন ট্রফি আমরা তুলে দেব। এর পাশাপাশি যারা রানার্স হবেন, অর্থাৎ দ্বিতীয় যারা হবেন, তাদেরকে আমরা রানার্স পুরস্কার হিসাবে নগদ 50,000 টাকা এবং সাথে রানার্স ট্রফি আমরা তাদেরকে প্রদান করব।
অতিরিক্ত আমাদের আরেকটা সিদ্ধান্ত রয়েছে, এই টুর্নামেন্টে man of the series যিনি বিজেতা হবেন, তাকে আমরা নগদ 15,000 টাকা দেব এবং সাথে ট্রফি প্রদান করা হবে। ফাইনাল ম্যাচে যিনি man of the match হবেন, তাকেও আমরা নগদ 5,000 টাকা এবং সাথে ট্রফি আমরা প্রদান করব। তো এটা আমাদের সিদ্ধান্ত রয়েছে কমিটির আপাতত। এর বাইরে অন্যান্য রুলস রেগুলেশন যেগুলি রয়েছে, আপনারা জানেন, সবাই যারা ক্রিকেট খেলেন বা ক্রিকেট প্রেমী যারা আছেন, আপনারা নিয়মাবলী জানেন। তবে এর বাইরে অতিরিক্ত দুই একটি বিষয় হয়তো থাকতে পারে। পরবর্তী সময় এই কমিটির যারা অন্যান্য টেকনিক্যাল টিমে থাকবেন, তারা আপনাদেরকে জানাবেন। তবে আমার ব্যক্তিগতভাবে অনুরোধ থাকবে, বিশেষ করে কমিটিকেও আমি আবেদন করেছি, এই খেলায় যারা স্থানীয় খেলোয়াড় আছে, বিশেষ করে আমাদের ঊনকোটি, নর্থ কিংবা ধলাই এবং অন্যান্য জেলার যারা স্থানীয় আমাদের ক্রিকেটার আছে, খেলে যারা সর্বদা, তাদেরকে যাতে প্রেফারেন্স দেওয়া হয়, তাদেরকে যাতে প্রায়োরিটি দেওয়া হয়, তারা যাতে খেলতে পারেন। বিশেষ করে আমরা দেখি অনেক এলাকার যারা খেলোয়াড়, তারা সুযোগ পায় না। তো আমি টিমকে আবেদন করেছি, আপনাদের মাধ্যমে আবেদন থাকবে, যারা টিম দেবেন আপনারা চেষ্টা করবেন যাতে বেশি থেকে বেশি স্থানীয় খেলোয়াড়দের এই মাঠে বা খেলায় সুযোগ দেওয়া যায়, তারাও যাতে উৎসাহ লাভ করতে পারে, এটাই আমাদের মূল উদ্দেশ্য। এই খেলা আয়োজন করার পেছনে যেটা মূল উদ্দেশ্য রয়েছে, সেটা হচ্ছে আমরা সবাই জানি বর্তমানে যুব সমাজ যেভাবে ইন্টারনেট কিংবা সোশ্যাল মিডিয়াতে ঘন্টার পর ঘন্টা সময় কাটিয়ে তারা যেমন শারীরিক দিক থেকে তারা দুর্বল হচ্ছে, ঠিক তেমনিভাবে মানসিক দিক থেকেও তারা অনেকেই কিন্তু দুর্বল। তো আমরা চাই এই সমস্ত ছেলেমেয়েরা তারা সোশ্যাল মিডিয়াতে বেশি সময় না কাটিয়ে তারা যাতে মাঠে অংশগ্রহণ করতে পারে, খেলাধুলার সাথে যুক্ত হতে পারে। এতে করে তাদের শারীরিক বিকাশ যেমন হবে, ঠিক তেমনি মানসিক বিকাশও হবে। এর বাইরেও আমরা দেখি নেশার যে একটা বড় সমস্যা আমাদের সামনে, এই নেশা নামক অভিশাপ থেকেও যাতে যুবকদের আমরা ফিরিয়ে আনতে পারি, তাদের মধ্যে যাতে ইতিবাচক বার্তা পৌঁছে দিতে পারি, এই লক্ষ্য নিয়ে কিন্তু Fatikroy Cricket Premier League Day Night Season 1 আমরা শুরু করতে যাচ্ছি। আমি পুনর্বার আপনাদেরকে বলছি, এই ক্রিকেট টুর্নামেন্টের শুভ সূচনা হবে আগামী 2 মার্চ সন্ধ্যা 6টা থেকে আমরা শুরু করব। 7টার মধ্যে হয়তো খেলা শুরু হবে। 6টা থেকে 7টার মধ্যে 1 ঘন্টা আমাদের ইনগুরেশন প্রোগ্রাম থাকবে। তারপরে 7টা থেকে বা ম্যাক্সিমাম 7:30টা থেকে আমাদের নাইট টুর্নামেন্ট খেলা শুরু হবে এবং তার পরবর্তী সময় আমাদের যে চার্ট দেওয়া হবে, অ্যাকর্ডিংলি সেইভাবে খেলা অনুষ্ঠিত হবে। তো এই পর্যন্ত আমাদের সিদ্ধান্ত রয়েছে। এর বাইরে যদি কোনো সিদ্ধান্ত পরিবর্তন হয় কিংবা পরিবর্তন হয়, সেটা অবশ্যই কমিটির সিদ্ধান্ত চূড়ান্ত হবে এবং আমরা চাই একটা গঠনমূলক ভাবে এই খেলাটাকে যাতে আমরা সম্পন্ন করতে পারি। তাই আমি মিডিয়া বন্ধুদের মাধ্যমে আমাদের এই জেলার সমস্ত ক্রিকেট প্রেমী যারা আছেন বা খেলাধুলা যারা ভালোবাসেন, তাদেরকে আবেদন জানাবো, আসুন সবাই মিলে এই ক্রিকেট টুর্নামেন্টকে আপনারা সফল করুন এবং এই টুর্নামেন্টে নাম নথিভুক্ত করার জন্য আপনারা, বিশেষ করে আমাদের কমিটির, আমরা সোশ্যাল মিডিয়াতে আপনাদেরকে ছেড়ে দেবো। আমাদের এই কমিটিতে আমাদের বিশেষ দায়িত্বে থাকবেন সুমন দাস আছেন, ওনার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের পান্না দে রয়েছে, ওনার সাথেও যোগাযোগ করতে পারেন। এর বাইরে আমাদের রাজনগর গ্রাম পঞ্চায়েতের যিনি প্রধান রয়েছেন প্রীতম বিশ্বাস, ওনাদের সাথে যোগাযোগ করতে পারেন। যারা টিম এন্ট্রি করতে চান, আপনারা অবশ্যই আগামী 28 তারিখের মধ্যে আপনাদেরকে অবশ্যই নাম নথিভুক্ত করতে হবে। 1 তারিখ আমরা final list out করব এবং 2 তারিখ থেকে আমাদের খেলা শুরু হবে। তো আমি সবার কাছে আবেদন জানাবো, যারা নাম নথিভুক্ত করতে চান, আগামী 28 ফেব্রুয়ারির মধ্যে অবশ্যই আপনারা আপনাদের নাম নথিভুক্ত করাবেন কমিটির সাথে যোগাযোগ করে। সুমন দাস রয়েছে আমাদের কমিটির অন্যতম সদস্য, পান্না দে এবং আমাদের রাজনগর পঞ্চায়েতের উপপ্রধান প্রীতম বিশ্বাস, ওনাদের সাথে যোগাযোগ করে আপনারা অবশ্যই টিমের নাম নথিভুক্ত করবেন। তো এইটুকু আপাতত আপনাদের সামনে বলার রয়েছে। যদি কারোর কোনো প্রশ্ন থাকে, আপনারা করতে পারেন। সবাইকে নমস্কার, ধন্যবাদ।